দিলদার বাংলাদেশ সৃষ্টির ইতিহাসে জনপ্রিয়তার তুঙ্গে থাকা স্মরণকালের সবচেয়ে বড় কৌতুক অভিনেতা, একই সাথে যিনি নেতা ও অভিনেতা। কিন্তু আপনি কি জানেন দিলদার কিভাবে বিএনপি রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েছিলেন? দিলদার ব্যক্তিগত জীবনে কয়টি এবং কাকে বিয়ে করেছেন, তার পরিবারের কে কি করে বর্তমানে, তাই সংক্ষিপ্ত আকারে জেনে নেওয়া যাক এই ভিডিওতে। দুই হাজার তিন সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন বাংলার জনপ্রিয় কৌতুক অভিনেতা দিলদার। দিলদার চাঁদপুর জেলার সদর উপজেলার শাহতলী গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি এসএসসি পাশ করার পর আর পড়ালেখা করেননি, পড়ালেখা ছেড়ে দিয়েছিলেন। দিলদারের স্ত্রীর নাম রোকেয়া বেগম। এই দম্পতির দুইজন কন্যা সন্তান। বড় মেয়ের নাম মাসুমা আক্তার। পেশায় তিনি একজন দাঁতের ডক্টর। বিয়ে করেছেন অনেক আগেই। তার ছেলে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে আর মেয়ে পড়ছে ক্লাস সেভেনে। ছোট্ট মেয়ের নাম জিনিয়া আফরোজ। বিএনপির অঙ্গ সংগঠন জিয়া সাংস্কৃতিক সংসদের সভাপতি ছিলেন দিলদার। দিলদারের ইতিহাস সম্পর্কে পরবর্তী ভিডিও দেখার জন্য এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।